সে কুলপিতে থাকে, তার বাবা আমাকে ফোন করেছিলেন। তো বাচ্চাটা হঠাৎ ফোনটা নিয়ে কথা বললো। বাচ্চাটা আমাকে প্রশ্নও করলো, বাচ্চাটার বয়স 4 বছর, ও প্রশ্ন করছে, পিসি ভাইজান কবে আসবে? সত্যি কথাটা শুনে মনে হয় মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছে, এখান থেকে বার করা সম্ভব নয়। কারণ হয়তো তাদেরকে একটা কথা বলি, ভুলেও কিন্তু আপনারা কারো ফেভারিট ছাত্র হতে যাবেন না। আর সেদিনকে দেখবেন নতুন সূর্য যেভাবে উদয় হবে, তার সাথে সাথে হয়তো 14 তলা থেকে কাউকে নিচেও নামিয়ে দেওয়া হবে। এবং এটা আমরা করবো না, আইএসএফ করবে না, এটা সাধারণ মানুষ করবে, কারণ এটা সাধারণ মানুষের অধিকার। সে কুলপিতে থাকে, তার বাবা আমাকে ফোন করেছিলেন। তো বাচ্চাটা হঠাৎ ফোনটা নিয়ে কথা বললো। বাচ্চাটা আমাকে প্রশ্নও করলো, বাচ্চাটার বয়স 4 বছর, ও প্রশ্ন করছে, পিসি ভাইজান কবে আসবে? সত্যি কথাটা শুনে মনে হলো, আমি স্পেলবাউন্ড হয়ে গেছিলাম, কথাটা শুনে মনে হলো যে সত্যি তাই, হয়তো একটা জায়গা থেকে আমরা জিতে যাচ্ছি। এই জিতটা রোখা যাবে না, কারণ এই জিতটা হচ্ছে ভালোবাসার, এই জিতটা হলো, এটাতেই প্রমাণ করে দেয় আইএসএফ মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছে, এখান থেকে বার করা সম্ভব নয়। কারণ সরকার যাই প্রচেষ্টা করুক না কেন, একজন নওশাদ সিদ্দিকীকে জেলে ভরা অনেক সহজ হয়েছে, অনেকজন নওশাদ সিদ্দিকীকে। আর আমাদের এই মুহূর্তে আপনারা যতজন আছেন, আমরা প্রত্যেকেই কিন্তু নওশাদ সিদ্দিকীর রূপ। এতগুলো মানুষকে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এতগুলো মানুষকে জেলে রাখার মতো অত বড় জেল হয়তো পশ্চিমবঙ্গ এই মুহূর্তে তৈরি করতে পারবে না। আর যারা তৃণমূলের বন্ধুরা আছেন, শুনছেন হয়তো, তাদেরকে একটা কথা বলি, ভুলেও কিন্তু আপনারা কারো ফেভারিট ছাত্র হতে যাবেন না। আর এখান থেকে এই সভা থেকে দাঁড়িয়ে একটা কথা বলতে চাই, সময় কিন্তু পরিবর্তন হচ্ছে, মানুষ কিন্তু সবকিছু দেখছে। আইএসএফ এর কথা বলছি না, আইএসএফ এর সদস্যদের কথা বলছি না, সাধারণ মানুষের কথা বলছি। মানুষ কিন্তু সবকিছু দেখছে, সবকিছু বুঝছে। এর প্রমাণ কিন্তু সামনের ইলেকশনে আপনারা পেয়ে যাবেন। আর সেদিনকে দেখবেন নতুন সূর্য যেভাবে উদয় হবে, তার সাথে সাথে হয়তো 14 তলা থেকে কাউকে নিচেও নামিয়ে দেওয়া হবে। এবং এটা আমরা করবো না, আইএসএফ করবে না, এটা সাধারণ মানুষ করবে, কারণ এটা সাধারণ মানুষের অধিকার। কারণ স্বরাজ আমাদের জন্মগত অধিকার, আর রাজনীতি আমাদের ব্যক্তিগত অধিকার। আমরা আমাদের অধিকার নিজের যোগ্যতায় গণতান্ত্রিক পদ্ধতিতে ছিনিয়ে নেব। অবশ্যই বলছি, গণতান্ত্রিক পদ্ধতিতে ছিনিয়ে নেব। সেখানে আমাদের রুখে মানে আটকানোর ক্ষমতা কারো থাকবে না। আমরা আইএসএফের তরফ থেকে একটা অঙ্গীকার আপনাদের করতে পারি, সেটা আমি ব্যক্তিগতভাবে বলি। মানুষের চোখে দুটো জিনিস থাকে, একটা চোখের জল আর স্বপ্ন। আপনারা স্বপ্ন দেখুন, আপনারা বাঁচার স্বপ্ন দেখুন, অধিকারের স্বপ্ন দেখুন, আইএসএফ আপনাদের সাথে থাকবে।
আর আরেকটা কথা, ধর্মের ট্যাগ দয়া করে আমাদের গায়ে লাগাবেন না, আমাদের গায়ে ধর্মের ট্যাগ লাগাবেন না। প্রথম দিন থেকে আইএসএফের সাথে আছি আমি, সীমা ভট্টাচার্য, এখানে তাপস ব্যানার্জি রয়েছে, রাকেশ রয়েছে। আমরা কিন্তু, আমার নিজের কথাই বলি, আগের বছর সেদিনটা ছিল শিবরাত্রির দিন, আগের দিন থেকে আমি উপোস করেছিলাম, জল অবধি খাইনি। আমরা কিন্তু হেঁটেছিলাম শিয়ালদা থেকে ধর্মতলা, বক্তব্য রেখেছিলাম। এটাই ভালোবাসা। আনিসের জন্য হেঁটেছিলাম, সততার জন্য হেঁটেছিলাম, ভালোবাসার জন্য হেঁটেছিলাম, সেদিন কিন্তু পেরেছিলাম। সেই জন্য ধর্মের ট্যাগ আমাদের মধ্যে লাগাবেন না। আমার কাছে আমার রাকেশ যেরম ভাই, আনিসও ভাই, মহিমও ভাই, সবাই কিন্তু, সবাইকে আমি একটা চোখেই দেখি। আর আপনারা যারা সবাই এখানে বসে আছেন, সবাই কিন্তু আমার কাছে আমাদের ভাই। আপনাদের সাথে আমি যখন বিশেষ করে একটা কথা বলি, যখন বিভিন্ন সংবাদ মাধ্যম ওই সময়টা 21 তারিখের পরের কথা বলছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে কথা বলতে হয়েছিল, তো অনেক সংবাদ মাধ্যম তো খুব ভালোভাবে কথা বলেছে আমাদের সাথে, কিছু কিছু সংবাদ মাধ্যম এরমভাবেও বক্তব্য রেখেছে, আচ্ছা এটা তো সাম্প্রদায়িক দল, ইচ্ছা করে আমাকে বলা হয়েছে, প্রশ্ন করা হয়েছে। তখন আমি বলে দিয়েছিলাম যে দেখুন, আপনারা কি ভাবেন জানি না, কিন্তু যখন আমার ভাইরা রাস্তা দিয়ে হাঁটে, আপনারা কি দেখেন, মুসলিমরা হাঁটছে কিনা, হিন্দুরা হাঁটছে কিনা, আপনারা কি দেখেন জানি না, আমি তো দেখি বস আমার ভাইরা হাঁটছে, আমার সাথে ভারতের জনগণ হাঁটছে, আমি তো এইটুকুই দেখি। সবাই ভালো থাকবেন। শুধু একটা কথা মাথায় রাখবেন, বিধানসভা লোকসভা থেকে অনেক বড় গ্রামসভা। সামনের দিনে আইএসএফের হাত আপনারা মজবুত করুন, আমরা পাশে আছি আপনাদের সাথে, এটুকুই অঙ্গীকার আমরা করতে পারি। আর একটা রাজনৈতিক দল হিসেবে আমরা কখনোই আপনাদের এ কথা বলবো না, আমরা আপনাদের এ কথা বলবো না যে আইএসএফকেই ভোট দিন। আমরা আপনাদের কাছে এইটুকুই বলবো, আপনারা পুরোটা বুঝছেন, পুরোটা দেখছেন, চিন্তা করে নিজের ভোটটাকে নষ্ট করবেন না, চিন্তা করে ভোটটা দিন। কারণ কি বলুন তো, কারণ আপনার একটা ভোট আমাদের সাথে হওয়া এই যে অত্যাচার, তার বিপক্ষে যাবে। আপনাদের একটা ভোট কিন্তু আমাদের সাথে হওয়া যে অত্যাচার, তার জন্য আওয়াজ তুলবে। তাই প্রত্যেকটা ভোট, একটা একটা ভোট অনেক দামি। সবাইকে অনেক ভালোবাসা, ভালো থাকবেন সবাই। আর আরেকটা কথা বলি, আমাদের কাছে এক লাইন একটা কথা বলছি।